Welcome to our YouTube channel Gram Bangla মায়াতে সবাইকে স্বাগত। আজকে আমাদের ভাগ্নির জন্মদিন, অজয়ের ভাগ্নি মানে আমাদের ভাগ্নি। আজকে আমি, অজয় ভাই, রাজু ভাই আর পলাশ ভাই সবাই কাজে ব্যস্ত। ওদিকে বাবাই ভাইও আনাজ কোটাকুটি করছে। আজকে প্রচুর মজা হবে। রাত্রিবেলা আমাদের প্রোগ্রাম। এখন পলাশ ভাই আর বাবাই ভাই দুজন মিলে কাটাকাটি করছে, ওদিকে কেটে সব রেডি করে ফেলেছে। তো আমি একটুখানি খাওয়া দাওয়া করে লেট হয়ে গেল আমাদের আসতে। তো ওই আমার ভাগ্নি বসে আছে ওখানে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। Happy birthday!
Thank
এই ভাগ্নির আমার জন্মদিন আজকে। তো আজকের প্রচুর আইটেম, ভেজ ডাল, আলু ভাজা, মাংস কষা, সমস্ত কিছু আমরা দেখতে পাবেন। খুব মজা করবো। চাটনি পাঁপড় তো আছেই সঙ্গে। তো লাস্ট পাতে মিষ্টি বলে দিচ্ছে আমাকে ওখানে, আমি জানি না তো আইটেমটা কী আছে। তো যাই হোক, এখানে কাটাকাটি চলছে, বাবা ভাই কাটছে আমাদের এখানে সব কেটে রেডি করে ফেলেছে একদম।
you.
শ্বেতামা, তোমার আজকে কি
আজকে আমার জন্মদিন।
কি হচ্ছে?
আজকের বাবা মা সন্ধ্যেবেলা অনুষ্ঠান করবে, তোমরা সবাই চলে আসো।
ঠিক আছে, সবাই আসবে, তোমরা যা দেখছো প্রত্যেকে আসবে।
হ্যাঁ,
আজকে আমাদের শ্বেতামায়ের জন্মদিন।
আর সবাইকে আশীর্বাদ করবে। হ্যাঁ,
আর এদিকে একটা ছোট্ট পুচকে বসে দেখছে। কাজ করছিস না তুই?
কি কাজ করি?
কাজ করবি তো? কাজ করে দিয়েছিস? আমাদের পুচকে সোনা কাজ করে দিয়েছে।
আজ কার জন্মদিন? তোমার দিদির?
আজকে আমাদের শ্বেতামায়ের জন্মদিন, তোমরা সবাই চলে এসো, খুব মজা হবে, খুব আনন্দ হবে। আমাদের গ্যাস আসছে, আমরা রান্না বসিয়ে দেবো, কেননা বাচ্চারা সবাই থাকবে তো, তাড়াতাড়ি রান্নাটা করে নেবো আমরা।
একদম।
আমাদের গ্যাসটাকে ইনস্টল করে নিয়ে আমরা ডালটাকে ফ্রাই করে নেবো। ডাল রান্না করবো, তার জন্য বসিয়ে দিলাম কড়াই। বন্ধুগণ, খুন্তি পেয়ে গেছি, বড় খুন্তি। এত রান্না কোনোদিন করিনি, আজকে প্রথম ট্রাই করবো, দেখি কেমন লাগে।
কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ডাল।
ডাল আমাদের ভাজা হয়ে গেছে, এর সঙ্গে দিয়ে দেবো জল।
দিতে হয়, দাঁড়া।
আমাদের ভাগ্নির দীর্ঘায়ু কামনা করি আমরা, তাই জন্যে ভাগ্নির ঠাকমা দিদা এসছে। দিদা এসে আমাদের ব্রহ্মদেবকে প্রণাম করে নিল, অগ্নিদেবকে প্রণাম করে নিল। এটা আমাদের নিয়মে আছে। রেডি কর।
এর মধ্যে আমাদের জল ফুটে গেছে, মধ্যে দেবো কাঁচা লঙ্কা।
এটা খুব সুন্দরভাবে কাঁচা লঙ্কাগুলো সিদ্ধ হয়ে যায় আর কাঁচা লঙ্কার ফ্লেভারগুলো ডালের মধ্যে ঢুকে যায়। দিয়ে দেবো নুন। ডাল আমাদের ফুটে এসছে, দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ। হয়ে গেছে, আমরা এখন ওভেন নিভিয়ে দিয়েছি। ডালটাকে নামিয়ে নেবো। সবজি ডালের জন্য আমরা সবজিগুলো ভেজে নেবো এরপরে। নামিয়ে নেবো রাজু ভাই। ভেজে ডালের জন্য আমরা সবজিগুলো ভেজে নেবো, তার জন্য দিয়েছি তেল।
তেল গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবো গাজর।
গাজর আমাদের অর্ধেক ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো ফুলকপি, দিয়ে দেবো বিনস,
সবজি মোটামুটি ফ্রাই হয়ে গেছে, তার সাথে একটু কাজু কিশমিশ দিয়ে দিলাম।
দিয়ে দিলাম কাজু আর কিশমিশ।
দিয়ে দিলাম আমরা কড়াইশুঁটি। আস্তে আস্তে কড়াইশুঁটিগুলো ভাজা হবে, ধীরে ধীরে হাতা দিয়ে আমরা নাড়তে থাকবো, নাহলে তলায় ধরে যেতে পারে।
গরম হয়ে গেছে, মাংস আলুগুলো ছেড়ে দেবো।
জল আছে।
আমাদের ডালের সঙ্গে যে আলু ভাজা হবে দিয়ে দেওয়া হয়েছে কড়াইতে।
ডালটাকে আমরা সাঁতলে নেবো। দিয়ে দিচ্ছি কড়াতে তেল। আমরা ওই যে তেলটা তুলে রেখেছিলাম সেই তেলটাই দিয়ে দিচ্ছি।
সে দি
তেল আমাদের গরম হয়ে গেছে, আমরা দিয়ে দেবো জিরে, তেজপাতা, গরম মশলা আর লাল শুকনো লঙ্কা একসঙ্গে সব দিয়ে দেবো।
এতটা দিচ্ছ,
দিয়ে দেবো আদা বাটা,
কারেন্ট উঠছে না।
দিয়ে দেবো টমেটো।
এ রামজিকে অনেকবার ফোন করেছি, ফোন ধরছে না, আর শুধু ব্যস্ত বলছি।
টমেটো আমাদের গলে গেছে, এর উপরে দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলো।
না না, এই তো কাজ করছি, এই কাজ করছি।
দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি,
ঠিক আছে, দেখো না যদি চেষ্টা করো পাঠাতে।
দিয়ে দেবো ডাল।
বৌদিদের অন্তত বলে পাঠিয়ে দাও।
ডাল আমাদের হয়ে গিয়েছে, নামিয়ে দেবো। তার আগে দিয়ে দেবো ঘি।
দিচ্ছে না, অল্প করে
আমরা হাঁড়িতে ঢেলে দিচ্ছি। সবজি ডাল আমরা ঢেলে নিয়েছি। এরপর দিয়ে দেবো আমরা ধনে পাতা কুচোনো। মাংস ম্যারিনেশন করে নেবো। দশ কিলো chicken, দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর chicken curry মশলা।
ধনে
দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো টক দই। ভালোভাবে মাখিয়ে নেবো।
একটা হলে হবে।
দেখে দিচ্ছি, তারপরে এতটা এতটা রেখে দিচ্ছি। হ্যাঁ,
দিয়ে দেবো রসুন, দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আদা একসঙ্গে বাটা, দিয়ে দেবো পেঁয়াজ। ভালোভাবে মাখিয়ে নেবো আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেবো মরিচ গুঁড়ো।
কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এতে দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। দিয়ে দেবো পেঁয়াজ।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো অল্প পরিমাণ নুন, কারণ আগেই আমরা ম্যারিনেশনে নুন দিয়েছি, আমি অল্প করে নুন দিলাম। দিয়ে দেবো ধনে গুঁড়ো, chicken curry মশলা, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, সঙ্গে কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম হলুদ। আমাদের মশলা প্রায় রেডি হয়ে এসেছে, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ক্যাপসিকাম দিতে ভুলে গেছি আমরা, ক্যাপসিকাম কেউ কেটেই দেয়নি আমাকে। সুন্দর তেল ছেড়েছে, দেখতেই পাচ্ছেন। এরপর দিয়ে দেবো মাংসগুলো। আমি রান্না করছি, আমি ভিডিও করছি, কত ট্যালেন্ট আমার মধ্যে।
এতক্ষণ আমি কোথায়
দিয়ে দেবো আমরা ম্যারিনেশন করা মাংসগুলো।
আছে নাকি? হ্যাঁ দাও। হ্যাঁ
মাংস আমাদের দেওয়া গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। বাবাই ভাই নাড়ছে, খুব কষ্ট হচ্ছে নাড়তে, দশ কিলো মাংস তো। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে বন্ধুরা। আমাদের মাংস প্রায় কষা হয়েই এসছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর লাগছে মাংসটা। মাংস আমাদের কষা হয়ে গেছিলো, আলুও দিয়ে দিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরপর দিয়ে দেবো জল। জল আমরা দিয়ে দিয়েছি, এবারে ফুটতে দেবো। মাংস আমাদের রেডি হয়ে গেছে। আর নিচে ওদিকে বোন আমাদের পায়েস চাটনি সব রেডি করে ফেলেছে, ভাতটাও নিচে হচ্ছে। আর সত্যি দুর্দান্ত টেস্ট হয়েছে। আমাদের বাবা ভাই রান্না করলো, কেমন লাগলো বলো রান্না করে?
ভালো, খুব ভালো লেগেছে।
দশ কিলো মাংস রান্নাই প্রথম করলে।
বাচ্চাগুলো কই?
আমাদের কেক রেডি হয়ে গিয়েছে।
এই বাচ্চাগুলো দে না এখানে সামনেটায় দাঁড়া।
আজকে আমাদের শ্বেতার জন্মদিন,
সেটা কই?
হ্যাপি বার্থডে টু you করো। আমার আমার তার মানে।
খাচ্ছি।
হ্যাপি বার্থডে।
দাঁড়া,
সবাই খেতে বসে গেছে।
কি বলছিস জোরে বল।
ওদিকে রাজভাই পরিবেশন করছে।
হার নেই, হার নেই মা। এগুলো কি দাঁতটা দেখিলাম, দাঁতটা
আমার ছেলে দাঁত পড়ে গেছে,
ই কর, ই কর, ই কর।
যা আমরা দুটো দাঁত পড়ে গেছে।
সকাল থেকে বলছি বল, দাঁতটা কে নিল?
আমাদের কিষান ভাই মহিলাদের সঙ্গে বসবে না, সেই জন্য ছাদে বসেছে এসে আলাদা একা। তা কেমন হয়েছে ভাই মাংসটা?
হেভি হয়েছে, দুর্দান্ত হেভি হয়েছে, ঝাল হয়নি, বাচ্চারা খাবে, একদম ঝাল হয়নি, টেস্টও অসাধারণ।
ভালো হয়েছে মাংসটা? ঝাল হয়েছে নাকি? হয়নি তো, বাচ্চারা খাবে তো ওই জন্যে। ঠিক আছে ঠিক আছে।
হাই বন্ধুরা, কালকের ভিডিওটা ঠিকভাবে শেষ করতে পারিনি, কারণ আমাদের ওই যারা এসেছিলো আত্মীয়রা তাদের খাওয়াতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। ওই শর্ট জায়গার মধ্যে না কম কম করে বসাতে হচ্ছিলো, যে কারণে অনেকটাই দেরি হয়ে গেছে। আর এই জাস্ট ঘুম থেকে উঠে এলাম, উঠে এই বাগানে বসে আছি আমরা সব এই বন্ধুবান্ধব। হ্যাঁ, আর বিজয় ভাই ক্যামেরা করছে। যে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তোমাদের সঙ্গে সেভাবে আর এটা লাস্ট টাইম টাইমটা দেখা হয়নি, তাই এখন এসেছি বলে দেওয়ার জন্য যে ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবে, আর সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। হ্যাঁ, আর কমেন্টও অবশ্যই জানাও, কমেন্ট তোমরা করছো না, আমার কথা শুনে অবশ্যই সাবস্ক্রাইব করছো, নতুন বন্ধুগুলো যারা আসছো আমাদের চ্যানেল ভিজিট করছো, কমেন্ট করছো না, কমেন্ট করলে ভালো লাগবে যে তোমরা কী দেখছো আমাদের মধ্যে বা কী ভুল ত্রুটি হচ্ছে বলবে, ভালো লাগবে। তাই বলছি ভিডিওটা পুরোটা দেখো, হ্যাঁ, আর সাবস্ক্রাইব করে দিও, বারবার করে বলছি। দেখা হবে পরে ভিডিও, আর ভিডিওটা তাহলে পুরো শেষ পর্যন্ত দেখবে। টাটা।